এই ছেলে, কি করো তুমি?
আমি ওই বাড়ি বাড়ি ময়াল কইরা তেল বেশি।
কি তেল বিক্রি করো? তাও আবার বাড়িতে গিয়ে ফেরি কইরা?
আলম, তুমি যে অন্যায় করছো সেটা কি বুঝতে পারছো? তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাই। তোমার এত বড় সাহস হলো কিভাবে তুমি একজন চেয়ারম্যানের মেয়েকে বিয়ে করার?
আলম আমি পছন্দ করি।
চুপ কর, একদম কথা বলবি না। বিয়ে করার আগে একবার ভাববি না তুই কার মেয়ে? তোর বাবার একটা মান সম্মান আছে, তুই তো আমার মান সম্মান ধুলায় মিশাই দিছস। প্রেম করবি, বন্ধুত্ব করবি, কিন্তু করার আগে একবার ভাববি না তুই কোন পরিবারের মেয়ে?
তোমার মতে আমি অনেক বড় ভুল কাজ করে ফেলাইছি, কিন্তু আমি যা করছি একেবারে ঠিক বুঝে শুনেই করছি। তুমিই তো বলতা তোমার মান সম্মান দেখতে, সেই জন্যই আইছি। এখন তুমি আমাকে মাইনা নিলে এলাকার মানুষজন হয়তো কইব গরিব ছেলের কাছে বিয়ে দিছো, আবার মাইনা না নিলেও তো মানুষজন কইব তোমার মেয়ে পালাই গেছে।
আব্বা দেখছো, এই গরিবের সাথে মিশতে না মিশতে কেমন বেয়াদবের মতো কথা কইতেছে। এই তুই কার সাথে কথা কইতেছিস তুই ভুলে গেছস?
আর দেখো না, হ্যাঁ কি সরম সরম কথা। আব্বা, আমরা সমাজে সবার সামনে মুখ দেওয়া কেমনে? হ্যাঁ, তোমার মায়া যেমন একটা কাজ করলো।
সেটাই তো কথা শালিকা। এখন দেখতেছি আব্বা, এখানে আমাদের আর আশাই হবে না। ওই মিতা আমাদের মান সম্মান সব ধুলায় মিশে দিল।
এই ছেলে, কি করো তুমি?
জি, আমি ওই বাড়ি বাড়ি ময়াল কইরা তেল বেশি।
কি তেল বিক্রি করো? তাও আবার বাড়িতে গিয়ে ফেরি কইরা? ছি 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 ছি। আব্বা দেখছেন, তাই তো বলি তোমার দেখতেই কেমন অশিক্ষিতর মতো লাগে।
দুলা ভাই সাবধানে কথা বলবেন। যারা আপনি অশিক্ষিত বলতেছেন সে এখন আমার জামাই। আর একটা কথা মনে রেখেন, আলম তেল বিক্রি করতে পারে, কিন্তু আপনার মতো ম্যাট্রিক পাস না, ডিগ্রিতে পড়ে।
মিতা, মুখ সামলায় কথা বল, ফারুক তোর বড়।
মা, বড় গো বড় গো মতো আচরণ করলেই তো হয়।
মিতা, তুই কি জানোস তুই আমার কত আদরের মেয়ে? তোকে মারতে আমার হাত কাঁপে। কোনোদিন তোর গায়ে আমি ফুলের টোকাও দেইনি। যখন যা চাইছস আমি তাই আইনা দিছি। তোর মা আমাকে বলতো তোমার এই মেয়ে হইছে দেখাই তুমি চেয়ারম্যানিতে পাশ করছো। তোকে নিয়ে আমি গর্ব করতাম। কোথায় তুই আমার মুখ উজ্জ্বল করবি সেটা না কইরা তুই আমার মান সম্মান ধুলায় মিশাই দিছস।
তোর ছোট ভাই বিদেশে লেখাপড়া করতে যাবে, সেই জন্য দুই জামাই আমার বাড়িতে আইছে। তুই কি জানিস তোকে বিয়ে দেওয়ার জন্য আমি কত বড় সম্বন্ধ ঠিক করছি, আর সেই তুই আমার মুখে চুনকালি মাখালি। বাবা হিসাবে আমি তোকে অভিশাপ দেব না। যা যা, সুখে থাক।
আই যাওয়ার আগে শুনে যা, তোর এই গরিব জামাই নিয়া কোনোদিন আর আঙ্গ বাড়িতে আবি না, কখনো আবি না, যা।
কারে কি কস তুই? দুই দিন পরে যখন অভাবের তাড়নায় আর চলতে পারবো না, তখন ঠিকই মুখ উঁচা কইরা এই বাড়িতেই আইবো মরতে।
ঠিকই কইছ।
না খায় মইরা গেলেও তোমাদের কাছে যাব না। যেই বাড়িতে আমার জামাইয়ের জায়গা নাই সেই বাড়িতে আমিও থাকবো না। চলো আনু, চলো।